যাচ্ছিস রে? মানে মা, আমরা ঝুড়ি নিয়ে জঙ্গলের পুকুরে পদ্ম ফুল তুলতে যাচ্ছি। তোদের সাহস দেখছি খুব বেড়ে গেছে। ছোট পাখি হয়ে যে জঙ্গলে যাচ্ছিস, তোদের যদি কোনো বিপদ হয় তখন কি হবে?
মা, তাহলে তুমি আমাদের সাথে চলো না।
আচ্ছা ঠিক আছে, চল।
এরপর টুনি তার মেয়েদের নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয় আর উড়তে উড়তে তারা জঙ্গলের পুকুরে পৌঁছে যায়।
বাহ, এখানে তো অনেক পদ্ম ফুল ফুটেছে। ফুলের কারণে পুকুরটা দেখতে কত সুন্দর লাগছে। এজন্যই তো আমরা আসলাম এখানে। মা, ওই বড় পদ্ম ফুলটা আমাকে তুলে দাও তো।
আমাকে তোমরা তুলো না, আমাকে তুলো না। যদি আমাকে এখান থেকে তোলো তাহলে আমি আমার পরিরূপ ধারণ করতে পারবো না।
মানে তুমি কি বলছো এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। পদ্ম ফুল থেকে আবার তুমি পরিরূপ ধারণ করবে কেন?
কারণ আমি এক পরীর মেয়ে, ছোট্ট পরী। এক দুষ্ট ডাইনি পরী আমাকে পদ্মফুল বানিয়ে রেখেছে।
কিন্তু কেন ছোট পরী?
পরীরাজ্যের মধ্যে সবচেয়ে আমরা বেশি ধনী ছিলাম। আমাদের মতো স্বর্ণ অলংকার কোনো পরীরই ছিল না। আর একদিন মা আর আমি স্বর্ণ অলংকারগুলো একটা বাক্সের মধ্যে গুছিয়ে রাখছিলাম, তখনই দুষ্ট ডাইনি পরী ওই পথ দিয়ে যেতেই সব দেখে ফেলে।
একই এই পরীর কাছে এত স্বর্ণ অলংকার ছিল, কিন্তু আমি তো সেটা আগে জানতাম না। আজ যখন দেখেছি তখন সবকিছু ওর কাছ থেকে কেড়ে নেব।
এ কি, তুই এখানে? বল, তুই আমার বাড়িতে কেন এসেছিস?
তোর এই স্বর্ণ অলংকারগুলো দেখে লোভ সামলাতে না পেরে নিতে চলে এলাম।
তুই নিতে আসলে আমি অলংকার দিয়ে দিব নাকি?
তুই দিবি কতক্ষণে? আমি নিয়ে নিব। কিভাবে স্বর্ণ অলংকার নিব সেই বুদ্ধি করেই এখানে এসেছি।
কথা বলে সেই দুষ্ট ডাইনি পরী তার জাদু শক্তি দিয়ে আমাকে পদ্মফুল আর মাকে গাছ বানিয়ে তোমাদের পৃথিবীতে ছেড়ে দেয়। তখনই আমি এই পুকুরে এসে পড়ি, আর মা কোথায় পড়েছে আমি তা জানি না।
ওই দুষ্টু পরী তোমাদের সাথে অনেক বড় অন্যায় করেছে। আমরা যদি তোমাদের মুক্ত করতে পারতাম তাহলে অবশ্যই সাহায্য করতাম, কিন্তু আমরা পাখি হয়ে তো তোমাদের পরিরাজ্যে যেতে পারবো না।
তবে তোমরা একটা কাজ করতে পারবে, যদি আমার মাকে খুঁজে বের করতে পারো তাহলে মা তোমাদের কোনো উপায় বলে দেবে যে আমরা কিভাবে মুক্তি পাবো।
হ্যাঁ ছোট পরী, তুমি একদম ঠিক কথা বলেছো। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে তোমার মাকে খুঁজতে যাচ্ছি। টুকি, টুনটুন, তোরাও চল, তিনজন মিলে তিন দিকে খুঁজবো। কিন্তু মা, আমরা কিভাবে বুঝবো যে কোন গাছ পরি মা?
দুষ্টু ডাইনি পরী যখন জাদু দিয়ে পরীকে গাছ বানিয়ে দিয়েছে, তাহলে তো সে গাছ কথা বলবে, আর গাছের কথা শুনলেই বুঝতে পারবো।
এরপর টুকি, টুনটুন ও টুনি তিনজন তিন দিকে গাছ পরীকে খুঁজতে বেরিয়ে পড়ে।
গাছ পরি, গাছ পরি, তুমি কোথায় আছো? সাড়া দাও, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। গাছ পরি, গাছ পরি,
গাছ পরি, ও গাছ পরি, তুমি কোথায় আছো? সাড়া দাও, আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
এভাবে টুকি আর টুনটুন জঙ্গলে গাছ পরীকে খুঁজতে থাকে। আর এদিকে টুনি উড়তে উড়তে জঙ্গলের গভীরে কারো কান্নার আওয়াজ শুনতে পায়।
এ কি, জঙ্গলের ভিতরে আবার কে কাঁদছে? আওয়াজটা তো জঙ্গলের গভীর থেকে আসছে। কেউ হয়তো বিপদে পড়েছে। আমি বরং তাড়াতাড়ি সেখানে চলে যাই। এ কি গাছ, তুমি এভাবে কাঁদছো কেন? আর তুমি কি পরী গাছ?
হ্যাঁ, আমি পরি গাছ, কিন্তু এসব তুমি কি করে জানলে?
এরপর টুনি গাছ পরীকে সব কথা খুলে বলে।
মা, মা, তুমি কি পরী গাছকে পেয়েছো? হ্যাঁ রে মা, পেয়েছি। এটাই সে গাছ পরী। আচ্ছা পরী, এবার বলো তোমাদের কিভাবে মুক্ত করব?
সত্যি তুমি আমাদের মুক্ত করবে? তাহলে এই জঙ্গলের শেষে নীল পাহাড়ের কাছে যাও, আর সেই পাহাড়ের পাশে একটা নীল গোলাপ ফুলের গাছ দেখতে পাবে। সেখান থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে এসো। তুমি আসার পর বাকি কাজ বলে দিব।
আচ্ছা ঠিক আছে গাছ পরী।
এরপর টুনি তাড়াতাড়ি নীল পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয় আর এক পর্যায়ে নীল পাহাড়ে পৌঁছে যায় আর গোলাপ গাছ থেকে নীল ফুল ছিঁড়ে নিয়ে পরীর কাছে চলে আসে।
নীল ফুল এনেছি পরী, এবার বলো আর কি করতে হবে?
এবার ফুলটাকে ওই পাথর দিয়ে আঘাত করে বেটে ফেলো।
না না, আমাকে মেরো না, আমি যে আর সহ্য করতে পারছি না। ওই ফুলের মধ্যে আমার আত্মাকে লুকিয়ে রেখেছি, কিন্তু তোমরা সেটা জানলে কি করে? আহ!
সেটা তোকে জানতে হবে না। তুই অনেক জ্বালিয়েছিস, কিন্তু তোকে কিছু বলিনি। এবার আর ছাড়বো না, তোর বিনাশ করেই ছাড়বো। টুনি, ফুলটাকে বেটে মাটির সাথে মিশিয়ে দাও।
এরপর পরীর কথা মতো টুনি পাথর দিয়ে নীল গোলাপটাকে বেটে মাটির সাথে মিশিয়ে ফেলে আর ছটফট করতে করতে দুষ্টু ডাইনি পরী সেখানেই মারা যায়। দুষ্টু ডাইনি পরীর বিনাশ হতেই গাছ পরী গাছ থেকে আবারও পরীরূপে চলে আসে।
তোমাকে অনেক ধন্যবাদ টুনি। আজ তুমি যদি আমাকে সাহায্য না করতে, তাহলে হয়তো সারা জীবন আমরা মা মেয়ে এভাবেই গাছ আর ফুল হয়ে থেকে যেতাম।
ধন্যবাদের কি আছে পরি, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা সবার দায়িত্ব। যাই হোক, এবার চলো তোমার মেয়ের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
মা, মা তুমি মুক্তি পেয়েছো? দেখো আমিও মুক্তি পেয়েছি। চলো এবার আমরা আমাদের রাজ্যে ফিরে যাই। না না, আমরা আর আমাদের রাজ্যে যাব না, কারণ আবার যদি ওই দুষ্ট ডাইনি পরী আমাদের গাছ আর ফুল বানিয়ে দেয়।
ওই দুষ্টু ডাইনি পরি বেঁচে থাকলে না তোমাদের বিপদে ফেলবে। ওকে তো আমি মেরে ফেলেছি। পরি দেখো, আকাশটা মেঘে ঢেকে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তাই বলি কি, আজ রাতটা আমাদের বাড়িতে থেকে কাল সকালে তোমাদের রাজ্যে যেও।
আচ্ছা ঠিক আছে চলো। দাঁড়াও, তোমার মেয়েদের পদ্মফুল তুলে দেই।
এরপর পরী টুকি আর টুনটুনকে কিছু পদ্মফুল তুলে দেয়। তারপর সবাই মিলে টুনির বাড়ির দিকে আসতে থাকে। আর তখনই দূর থেকে কালু আর ঈগল পরীদের দেখে ফেলে আর অবাক হয়ে তাকিয়ে থাকে।
এ কি কালু, দেখেছিস টুনির বাড়িতে দুটো পরী যাচ্ছে? শুনেছি পরীরা অনেক স্বর্ণমুদ্রা দিতে পারে। টুনিকে বুঝি অনেক স্বর্ণমুদ্রা দেবে, তাই ওর সাথে পরীরা ওর বাড়িতে চলে এসেছে।
হ্যাঁ দাদা, তুমি ঠিক বলেছ, চিন্তা করো না, কাল সকালেই টুনির বাড়িতে ঢুকে সব স্বর্ণমুদ্রা কেড়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস। আকাশটা ভালো নেই, চল চল তাড়াতাড়ি বাড়িতে চলে যাই।
এরপর কালু আর ঈগল যে যার বাড়িতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই মুষলধারে বৃষ্টি পড়তে থাকে।
পরি, আমার ভাঙা বাড়িতে থাকতে বুঝি তোমাদের খুব কষ্ট হচ্ছে তাই না? ঘরের চালটা নষ্ট হয়ে গেছে, তাই তো পানি পড়ছে।
নিজের থেকে তোমাদের কষ্ট দেখে আমার খুব খারাপ লাগছে। সবাই একবার চোখটা বন্ধ করো তো।
এরপর সবাই চোখ বন্ধ করে আর এদিকে পরী জাদু দিয়ে টুনির বাড়িটা লাল মাটির বাড়ি বানিয়ে দেয়।
এবার সবাই চোখ খোলো।
এ কি পরি, এই বাড়ি কোথা থেকে আসলো?
এই বাড়িটা আমি তোমাকে উপহার হিসেবে দিলাম। যত জোরে ঝড় বাতাস হোক না কেন, এই বাড়ি কখনোই ভেঙে যাবে না। চলো এবার সবাই আরাম করে ঘুমিয়ে পড়ি।
এরপর সবাই মিলে ঘুমিয়ে পড়ে আর এভাবেই সেই রাতটা কেটে যায়। সকাল হতে বৃষ্টিও থেমে যায়।
তোমরা সবাই ভালো থেকো, আমরা এখন আমাদের রাজ্যে ফিরে যাই।
পরি, তোমরাও ভালো থেকো।
ওই দেখ কালু, পরীরা চলে যাচ্ছে। এখন তাড়াতাড়ি টুনির বাড়িতে যেতে হবে, নয়তো টুনি সব স্বর্ণমুদ্রা বিক্রি করে ফেলবে।
বাহ টুনি, পরী তোকে অনেক সুন্দর মাটির বাড়ি বানিয়ে দিয়েছে তো।
হ্যাঁ দাদা, পরীটা অনেক ভালো।
সেটা তো আগেই বুঝতে পেরেছি। এবার তাড়াতাড়ি ঘর থেকে সব স্বর্ণমুদ্রা বাইরে নিয়ে আয়, তাছাড়া কিন্তু এই চাকু দিয়ে প্রাণে মেরে দিব।
মানে কি বলছো এসব? তোমরা ভেবেছো পরী আমাকে স্বর্ণমুদ্রা দিয়েছে? বিশ্বাস করো, এই মাটির ঘর ছাড়া পরী আমাকে কিছুই দেয়নি। আর কারো কাছে কিছু নেয়ার মতো লোভী পাখি আমি না। এই ঘর পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
কিন্তু আমি তোর কথা বিশ্বাস করি না। কালু, চল আমরা নিজেরাই ঘরে ঢুকে স্বর্ণমুদ্রাগুলো নিয়ে আসি।
এরপর কালু আর ঈগল যেই না ঘরের দরজায় যায়, ঠিক তখনই দুজনের শরীরে আগুন লেগে যায়।
এ কি, আগুন কোথা থেকে এলো? টুনি, টুনি আমাদের বাঁচাও, বাঁচাও বোন, বাঁচা বলছি।
তোমাকে কেউ বাঁচাবে না, অতি লোভে তাতে নষ্ট।